মারা গেলেন প্রবাদ প্রতিম সঙ্গীতশিল্পী Manna Dey. বুধবার রাত 3টে 50 মিনিটে তাঁর মৃত্যু হয়। মৃত্যুকালে বয়স হয়েছিল 94 বছর। দীর্ঘদিন ধরেই বুকের সংক্রমণজনিত সমস্যা ও কিডনির সমস্যায় ভুগছিলেন তিনি। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় 8ই জুন তাকে বেঙ্গালুরুর একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই তার চিকিৎসা চলছিল। বিভিন্ন ভাষায় প্রায় ৩,৫০০-এর মতো গানে কণ্ঠ দিয়ে শ্রোতাদের মন ছুঁয়ে নিয়েছেন কিংবদন্তি শিল্পী। সারা জীবনে দাদাসাহেব ফালকে, পদ্মভূষণ ও পদ্মশ্রীর মতো সম্মানে ভূষিত করা হয়েছে তাঁকে। মান্নাদের প্রয়াণে তাঁর অনুরাগী ও শিল্পী মহলে শোকের ছায়া। 1919 সালের 1 মে জন্মগ্রহণ করেন Manna Dey. পড়াশোনা কলকাতার স্কটিশ চার্চ ও বিদ্যাসাগর কলেজে। ছোটবেলা থেকেই সঙ্গীতের মোহে আচ্ছন্ন ছিলেন Manna Dey. কাকা কৃষ্ণচন্দ্র দের কাছেই হাতে খড়ি। কাকার হাত ধরেই 1942 সালে পা রাখেন মুম্বাইয়ে। কাকার সঙ্গে কাজ করতে করতেই নজরে পড়ে যান শচীন দেববর্মনের। ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের তামিল নেন উস্তাদ আমান আলী খান ও উস্তাদ আব্দুল রহমান খানের কাছে। 1943 সালে তামান্না ছবিতে প্রথম প্লেব্যাক করেন Manna Dey. অভিষেকেই মান্নাদের গলা মন ছুঁয়ে যায় শ্রোতাদের। তারপর আর পেছনে তাকাতে হয়নি। বর্ণময় জীবন, বিভিন্ন ভাষায় ৩,৫০০-এরও বেশি গান গেয়েছেন Manna Dey. গুণমুগ্ধদের তালিকায় কে নেই? অমিতাভ বচ্চন থেকে শাবানা আজমি, নরেন্দ্র মোদী থেকে মনীষ তেওয়ারি। প্রবাদ প্রতিম কিংবদন্তির প্রয়াণে শোকবার্তায় ভাসল টুইটার। লতা মঙ্গেশকর টুইট করেছেন, Manna Dey আর আমাদের মধ্যে নেই। যতদূর মনে পড়ছে 1947 বা 48 সালে মান্নাদের সঙ্গে প্রথম গিয়েছিলাম। ভীষণ হাসিখুশি সরল মনের মানুষ ছিলেন। কাজের প্রতি পুরোপুরি সমর্পিত একজন মানুষ। তার আত্মার শান্তি কামনা করি। অমিতাভ বচ্চন টুইট করেছেন, সঙ্গীত জগতের একজন মহিরুহ চলে গেলেন। শব্দ বেঁচে থাকে, অমর হয়ে যায়। শাবানা আজমির টুইট, Manna Dey এক স্বতন্ত্র কণ্ঠের অধিকারী ছিলেন। নিজের গানের মধ্যে দিয়েই তিনি বেঁচে থাকবেন। শিল্পীদের পাশাপাশি রাজনৈতিক মহলেও মান্নাদের মৃত্যুতে শোকের ছায়া। বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদীর টুইট, আমরা এক কিংবদন্তি সঙ্গীতশিল্পীকে হারালাম। তার কণ্ঠ সারা জীবন অমর হয়ে থাকবে।
নেই নীল লোহিত, কিন্তু তিনি অমর স্মৃতিতে, অমর সাহিত্যে। সেই সময় থেকে প্রথম আলো পূর্ব পশ্চিম, বাঙালির সুখ দুঃখের চিরসঙ্গী সুনীল সাহিত্য। বুধবার তাঁর প্রথম প্রয়াণ দিবসে কবিতা, গানে, বক্তৃতায় সুনীল গঙ্গোপাধ্যায়কে স্মরণ করলেন বন্ধু পরিজনরা। স্মরণ সভায় যোগ দেন সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্র, নবনীতা দেবসেন, কবি সুবোধ সরকারের মতো ব্যক্তিত্বরা। উপস্থিত ছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের স্ত্রী স্বাতী গঙ্গোপাধ্যায়ও। নীললোহিত ফিরবেন না, রয়ে যাবে স্মৃতি। স্মরণসভায় তাই বারবার ঘুরে ফিরে আসে সুনীল গঙ্গোপাধ্যায় সেই সব সৃষ্টি, উপন্যাস, কবিতা।
কেরিয়ারের গোধূলি, বিকেলের পরন্ত আলোয় ভেসে আসা স্মৃতি, টুকরো টুকরো মুহূর্ত, রেকর্ড আর ইতিহাস, তার মধ্যেও নিজের সমর্থকদের ভোলেননি তিনি। 24 বছরের কেরিয়ারে অকুণ্ঠ সমর্থনের জন্য তার ভক্তদের কৃতজ্ঞতা জানালেন সচিন টেন্ডুলকার। 200তম টেস্ট, স্মরণীয় সেই মুহূর্তের মাইলস্টোন ছোঁয়ার আগে সচিনের উপলব্ধি, দেশের মানুষ, ক্রিকেট ভক্তরা যেভাবে আমায় সমর্থন করে গিয়েছেন সেজন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। হৃদয়ের অন্তর থেকে তাদের আমি ধন্যবাদ জানাই। বুধবার একটি অনুষ্ঠানে এই কথা বলেন সচিন। ক্রিকেটের পাশাপাশি তাঁর কথায় উঠে এলো বিভিন্ন বিষয়, ঘুরে ফিরে দেশ ভ্রমণের কথাও। সচিন বলেছেন, ক্রিকেটের সৌজন্যে বিভিন্ন দেশ ভ্রমণের অভিজ্ঞতা হয়েছে আমার, তবে দেশের মধ্যেই অসংখ্য সুন্দর জায়গা রয়েছে।